দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশ দলের ঘুরে দাঁড়ানোর একটি লড়াই, সেই লড়াইয়ে যদি বাংলাদেশ দল হেরে যায় তাহলে সিরিজটি হারবে দুই শূন্য ব্যবধানে এক ম্যাচ বাকি থাকতেই। তিন ম্যাচের এই টি টোয়েন্টি সিরিজটি অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রামে এবং চট্টগ্রামে প্রথম ম্যাচটিতে বাংলাদেশ দল মূলত ব্যাটিং বিপর্যয়ের কারণে হেরেছে, ব্যাটিং ব্যর্থতার কারণে হেরেছে। আর টপ অর্ডাররা যেহেতু পুরোপুরি ব্যর্থ হয়েছেন সেই কারণেই কিন্তু বাংলাদেশ দলকে শেষ পর্যন্ত হারতে হয়েছে। এই ম্যাচটিতে বাংলাদেশ দল আগাগোড়া লড়াই করেছে কিন্তু বোলারদেরকে নিয়ে, কারণ বোলাররা বল হাতে যেমন ভালো করেছেন, পরবর্তীতে ব্যাট হাতেও কিন্তু তারা দুর্দান্ত লড়াই করেছেন, যার কারণে কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ দল ষোলো রানে হেরে যায়, না হলে ব্যবধানটা আরও একটু বেশি হতে পারত। সেই ম্যাচ থেকে বাংলাদেশ দল যে শিক্ষা নিয়েছে সেই শিক্ষা থেকে এখন দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ দলের ঘুরে দাঁড়ানোর যে লড়াই, সেই লড়াইয়ে বাংলাদেশ দলের কম্বিনেশনে বেশ কিছু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। তবে সেই সম্ভাবনাটুকু আসলে বোলিং বিভাগে হবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ হচ্ছে যে বোলিং বিভাগ যেহেতু ভালো করেছে, চট্টগ্রামের যে এরকম উইকেট রয়েছে সেই উইকেটে কিন্তু একশো সত্তর প্লাস রানকে বেশ চ্যালেঞ্জিং ধরা হচ্ছে। অর্থাৎ একশো সত্তর রান স্কোর যদি কোনো দল আগে ব্যাট করে করে সেই রান তারা করা বেশ কঠিন হয়ে যাবে। প্রথম ছয় ওভারে অর্থাৎ পাওয়ার প্লের যে ছয় ওভারে ছয় ওভারের মধ্যেই বাংলাদেশ চারটি উইকেট হারিয়েছে এবং চারজনই টপ অর্ডার ছিলেন। সেই কারণে বাংলাদেশ দল যে পিছিয়ে পড়েছে সেই পিছিয়ে পড়া থেকে আর ঘুরে দাঁড়াতে সক্ষম হয়নি। বিশেষ করে মিডল অর্ডাররাও কিন্তু দায়িত্ব নিতে পারেননি। অনুপ্রাণিত হয়ে বাংলাদেশের জেনুইন ব্যাটার যারা রয়েছেন, মিডল অর্ডার যারা রয়েছেন, তারা কি এবার দায়িত্ব নিতে পারবেন?